হাদিস ও তাফসির মতে নবীদের সংখ্যা প্রায় 1,24,000। তাদের মধ্যে 315 জন ছিলেন রাসূল বা বার্তাবাহক। কোরআনে 25 জন নবীর নাম উল্লেখ আছে। নিচে কিছু গুরুত্বপূর্ণ নবী সম্পর্কে তাদের মৃত্যুকালীন বয়স ও বংশ সম্পর্কিত তথ্য দেওয়া হল ইসলামিক ঐতিহাসিক সূত্র ও কোরআন হাদিসের ভিত্তিতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। 1. নবী আদম আলাইহিসসালাম, মৃত্যুর বয়স প্রায় 960 বছর। বংশ মানবজাতির প্রথম নবী ও প্রথম মানুষ, কোনো মানবিক বংশ নয়, আল্লাহ সরাসরি সৃষ্টি করেছেন। 2. নবী নূহ আলাইহিসসালাম, মৃত্যুর বয়স প্রায় 950 বছর দাওয়াত দিয়েছেন, মোট বয়স প্রায় 1000+ বছর বলে ধরা হয়। বংশ আদম আলাইহিসসালামের সপ্তম বংশধর। 3. নবী ইব্রাহিম আলাইহিসসালাম, মৃত্যুর বয়স প্রায় 175 বছর। বংশ কালদীয় বংশ, ব্যাবিলনিয়ান, বসবাস ছিল ইরাকের উর নগরে। 4. নবী ইসমাইল আলাইহিসসালাম, মৃত্যুর বয়স প্রায় 137 বছর। বংশ ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র, মা ছিলেন হাজেরা, মিশরীয় বংশ। 5. নবী ইসহাক আলাইহিসসালাম, মৃত্যুর বয়স প্রায় 180 বছর। বংশ ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র ইসমাইল আলাইহিসসালামের ভাই। 6. নবী ইয়াকুব আলাইহিসসালাম, মৃত্যুর বয়স প্রায় 147 বছর। বংশ ইসহাক আলাইহিসসালামের পুত্র, ইসরায়েল বংশের পিতা। 7. নবী ইউসুফ আলাইহিসসালাম, মৃত্যুর বয়স প্রায় 110 বছর। বংশ ইয়াকুব আলাইহিসসালামের পুত্র, ইসরায়েলি বংশ। 8. নবী মুসা আলাইহিসসালাম, মৃত্যুর বয়স প্রায় 120 বছর। বংশ লেভি গোত্র, ইসরায়েলি বংশ। 9. নবী ঈসা আলাইহিসসালাম, মৃত্যুর বয়স ইসলাম অনুসারে তিনি মারা যাননি, আল্লাহ তাকে জীবিত অবস্থায় তুলে নিয়েছেন। বংশ মারিয়ামা আলাইহিসসালামের সন্তান, ইসরায়েলি বংশ। 10. নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম, মৃত্যুর বয়স 63 বছর। বংশ কুরাইশ গোত্র, হাশিমি বংশ, জন্মস্থান মক্কা। 11. নবী হুদ আলাইসাল্লাম, মৃত্যুর বয়স প্রায় 460 বছর, বিভিন্ন বর্ণনায় ভিন্নতা আছে। বংশ নবী নূহ আলাইসাল্লামের পুত্র, শামের বংশধর। উম্মাত আদ জাতি, আজকের ইয়েমেন অঞ্চলে বসবাসকারী। 12. নবী সালেহ আলাইহিসসালাম, মৃত্যুর বয়স আনুমানিক 580 বছর। বংশ নবী নূহ আলাইহিসসালামের বংশধর। উম্মত সামুদ জাতি, আজকের সৌদি আরবের হিজর অঞ্চল বসবাস।
১৩। নবী শুয়ায়েব আলাইহিসসালাম, মৃত্যুর বয়স আনুমানিক ৮৮২ বছর। তাফসির মতে। বংশ ইব্রাহিম আলাইহিসসালামের বংশধর। উম্মত মাদ্যান জাতি, মধ্য আরব। ১৪। নবী আইয়ুব আলাইহিসসালাম, মৃত্যুর বয়স প্রায় ৯৩ থেকে ১৪০ বছর, কিছু বর্ণনায় ২০০ বছর। বংশ ইসহাক আলাইহিসসালামের বংশধর, ইসরায়েলি গোত্র। ১৫। নবী ইলিয়াস আলাইহিসসালাম, এলাইহা, মৃত্যুর বয়স জানা নেই, কিছু মতে তিনি জীবিত অবস্থায় আল্লাহর কাছে উঠিয়ে নেওয়া হন। বংশ হারুন আলাইহিসসালামের বংশধর, ইসরায়েলি বংশ। নবী জাকারিয়া আলাইহিসসালাম, মৃত্যুর বয়স আনুমানিক ৯২ বছর। বংশ হারুন আলাইহিসসালামের বংশধর। ১৭। নবী দাউদ আলাইহিসসালাম, মৃত্যুর বয়স প্রায় ১০০ বছর। বংশ ইসরায়েলি রাজবংশ, ইয়াহুদা গোত্র। বিশেষ পরিচিতি নবী ও রাজা দুটোই ছিলেন। ১৮। নবী সুলাইমান আলাইহিসসালাম, মৃত্যুর বয়স আনুমানিক ৫২ থেকে ৬০ বছর। বংশ দাউদ আলাইহিসসালামের পুত্র। বিশেষ পরিচিতি রাজত্ব ও জ্ঞান প্রজ্ঞার জন্য বিখ্যাত। ১৯। নবী ইউনুস আলাইহিসসালাম, মৃত্যুর বয়স আনুমানিক ৮৩ থেকে ১২০ বছর। বংশ ইউসুফ আলাইহিসসালামের বংশধর বলে অনেক ইতিহাসবিদ মনে করেন। উম্মত নাইনাওয়া, বর্তমান ইরাক। ২০। নবী লূত আলাইহিসসালাম, মৃত্যুর বয়স আনুমানিক ৭৫ থেকে ৮০ বছর। বংশ ইব্রাহিম আলাইহিসসালামের ভ্রাতুষ্পুত্র, নেফিউ। আপনি যদি এই চ্যানেলের নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এরকম ভিডিও চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।